লাইপোমা বা চর্বির টিউমার, শরীরের বিভিন্ন অংশে আমরা যে ফোলাগুলো নিয়ে বছরের পর বছর কিছু মানুষকে দেখি ঘুরে বেড়ায়, সেই লাইপোমা বা অতিরিক্ত চর্বি টিউমার নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে। ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আমরা হাঁটা চলার সময় রাস্তাঘাটে অথবা আমাদের অনেক আত্মীয় স্বজন বা আমাদের নিজেদের শরীরেই অনেকখানি খেয়াল করলে দেখবো যে কিছু শক্ত হয়ে টিউমারের মতো বা নরম কোনো টিউমারের মতো স্কিন থেকে অল্প একটু ফুলে বের হয়ে আছে। এই টিউমারগুলো সাধারণত দীর্ঘদিন ধরে একই শেপে বা সাইজেই থাকে, খুব বেশি বৃদ্ধি পায় না। নরম টিউমার, শুধুমাত্র দেখতে খারাপ লাগে বললে আমরা অনেক সময় অপারেশনের জন্য আসি, বাট আমাদের জেনে রাখা দরকার যে লাইপোমা আমরা কখন অপারেশন করব এবং কখন করব না। লাইপোমা যদি আপনার শরীরে একটার চেয়ে অধিক থাকে বা একটা লাইপোমা দীর্ঘদিন ধরে আছে কিন্তু বর্তমানে সেটি হঠাৎ করে তার সাইজে বড় হয়ে যাচ্ছে এবং আপনার জায়গাটা অনেক বেশি ফুলে যাচ্ছে, জায়গাটাতে ব্যথা করছে অথবা জায়গাটাতে চুলকাচ্ছে বা জায়গাটার স্কিনটা কোনো কারণে আলসারেশন বা ক্ষত হয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম যদি থাকে এই লাইপোমাগুলোতে হঠাৎ করে, তাহলে অবশ্যই সেটি অপারেশনের মাধ্যমে রিমুভ করে ফেলাটাই ভালো। এই টিউমারগুলো সাধারণত শরীরে কোনো ক্যান্সার থাকে না, কিন্তু কখনো কখনো যে পরিবর্তনগুলোর কথা বললাম এইরকম পরিবর্তন থাকলে এটি থেকে ক্যান্সারের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। সো দেরি না করে অবশ্যই জানুন আপনার এই লাইপোমাগুলো আপনার শরীরে পরবর্তীতে ক্যান্সার তৈরি করবে কিনা, এবং এটি জানার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আসলে উনি এটা পরীক্ষা করবে এবং লাগলে এটা থেকে রস নিয়ে পরীক্ষা করেও দেখবে যে এটি আসলে খারাপ কোনো টিউমারের দিকে যাচ্ছে কিনা। এখন বলি লাইপোমাগুলো আমরা কিভাবে অপসারণ করতে পারি। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন এমন কোনো ওষুধ কি আছে যেটি খেলে এই টিউমারগুলো চলে যাবে? টিউমার কখনোই ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব না। এই লাইপোমাগুলো যদি আপনার শরীরে কোনো সমস্যা না করে তাহলে এগুলো অপসারণের কোনো প্রয়োজন হয় না, কিন্তু যদি সমস্যা করে তাহলে সেটি অপসারণ করতে হয় এবং অবশ্যই কোনো হোমিওপ্যাথি অথবা কোনো ওষুধ ট্রাই না করে যেগুলোর আসলে কোনো কার্যকারিতা নাই, সরাসরি সার্জিক্যাল প্রসিডিওরের মাধ্যমেই যেতে হবে। অধিকাংশ ক্ষেত্রে এই লাইপোমাগুলো খুব ছোট হয় বা শরীরের এক্সপোজড পার্টে হয়, যে জায়গাগুলো আমরা লোকাল অ্যানাস্থেশিয়া বা শুধুমাত্র ওই জায়গাটুকু অবশ করেই অপারেশনগুলো করি। এবং এই অপারেশনটা একজন প্লাস্টিক সার্জন অবশ্যই খুব সুন্দরভাবে করে দিতে পারে, কারণ আপনারা অনেকেই চিন্তা করেন এখানে কাটাছেঁড়া হলে পরবর্তীতে দাগ থাকবে, কিন্তু আমরা প্লাস্টিক সার্জনরা এই টিউমারগুলো অপসারণ করি শরীরে এমনভাবে যাতে পরবর্তীতে আপনার এই দাগটা দেখা বা বোঝা না যায়। সো লাইপোমা থাকলে ভয় না পেয়ে বা পরবর্তীতে স্কার হবে এই চিন্তার জন্য যারা অপারেশন না করে পরবর্তীতে বিপদে পড়েন তাদের জন্য আমরা বলতে চাই, হ্যাঁ, স্কার একেবারে মিনিমাম করেও এই লাইপোমাগুলো শরীর থেকে অপসারণ করা সম্ভব। অবশ্যই এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।